এখানে এক ভাইকে আমরা পেয়েছি। আর কি অবস্থা ভাই তোমার?
আলহামদুলিল্লাহ।
ভালো। কোথা থেকে আসছো?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছো। নোয়াখালী থেকে এত দূরে আসছো, এই ঠিকানা পেলে কিভাবে?
আব্বু ফোনে বিজ্ঞাপন দেখছিল, তারপরে ভর্তি করাইছে।
বাবা দেখেছে নাকি?
জি।
আচ্ছা, বাবা দেখে কি বললো তোমাকে?
বলছে ট্রাই করে দেখতে কেমন।
তোমার বাবা কি এখানে তোমাকে দিয়ে গেছে?
হ্যাঁ, ফার্স্টে নার্ভাস ফিল হয়েছিল, বাট অনেক আমার মতো অনেক এসএসসি ব্যাচের পোলাপাইন আছে, তো ওদের সাথে থাকতে ভালোই লাগতেছে, কাজ করতে।
আচ্ছা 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 আচ্ছা, ভালোই লাগতেছে ভাই, কাজটা কাটে এনজয় করতেছো।
জি। হ্যাঁ,
আচ্ছা, এখানে থাকার জন্য কত টাকা নিচ্ছে?
থাকার জন্য থাকা তো ফ্রি।
ও, থাকাটা ফ্রি।
জি।
আচ্ছা আচ্ছা, থাকাটা একদম সম্পূর্ণ ফ্রি। আর
জি, শুধু খানা খাওয়ার খরচটা আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে এটার নাম কি, থিনার?
জি।
এই থিনার জন্য কয় টাকা দিলা?
না, এগুলো ফ্রি, ওনারাই দিছে সব।
ও, এগুলো ফ্রি।
সব।
আচ্ছা, হিডেন কোনো চার্জ নাই, যা প্রথম দিয়ে দিছো ওই টাকার উপরে শিখছো।
না। জি।
ধরো এখন আমি তোমাকে একটা ফোন দিলাম, দিয়ে বললাম যে আমার মাউথ স্পিকার নষ্ট হয়ে গেছে, ঠিক করে দিতে পারবা?
ইনশাল্লাহ।
ও মাই গড, কাজ তো শিখে ফেলছো আলহামদুলিল্লাহ।
জি।
এই বয়সে যদি তুমি একটা কাজ শিখে ফেললা, এই যে তুমি তোমার বাবার স্বপ্ন নিয়ে কিন্তু এখানে আসছো, বাবার স্বপ্নকে তুমি পূরণ করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো টার্গেট কি, দেশের বাহিরে নাকি সোমোহনী গিয়ে দেশি দোকান দিবা?
না, দেশেই দোকান দিব ইনশাল্লাহ।
গুড। কি নাম আপনার?
আমার নাম আতিকুর রহমান, আমি ঢাকা থেকে।
কোথা থেকে আসছেন? এই যে প্রতিষ্ঠানের ঠিকানা আপনি কিভাবে পেলেন?
আমি আম, একটা একজন আমার ফ্রেন্ডের কাছ থেকে নিই। ও ফেসবুকে লাইভ দেখছি।
আচ্ছা, বিজ্ঞাপন দেখছে আর কি, ভিডিও দেখেছে ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ দেখে দেন ও এখানে এসে অ্যাডমিশন নিচ্ছে।
হ্যাঁ, অ্যাডমিশন।
তারপর আমাকে ইনফর্ম করছে যে এরকম এরকম, মানে ও বেসিক্যালি আমাকে রিকমেন্ড করছে, আমি that's why এখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি। আপনার ফ্রেন্ড যা যা বলছে বা ভিডিওতে যা যা দেখেছে, বাস্তবে আসার পর তার মিল পেয়েছেন কিনা আপনি?
হ্যাঁ, সব মিল পাইছি। আমাদের এ, যিনি ইনস্ট্রাক্টর আছে আহ, আহ, সবুজ স্যার, উনি খুব ভালো, ইনস্ট্রাকশন খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট
আপনি যদি হ্যান্ড স্কিল অনেক উইক হন, উনি এসে আপনাকে ধরিয়ে দেখ- দেখিয়ে দিবে।
রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, তার বিষয় হচ্ছে মানে আপনি ভিডিওতে যা দেখে আসছেন বাস্তবের সাথে তার মিল পেয়েছেন।
তারপর আহ, হ্যাঁ, আর ওনাদের বিহেভিয়ার আরো ভালো, গুড বিহেভিয়ার তাদের, ওভারঅল গুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ক্লাসের বয়স কতদিন?
অলমোস্ট ষোলো দিন।
ষোলো দিন। আচ্ছা, এখন আতিক ভাই, আমি যদি আপনাকে একটা বাটন ফোন দিয়ে বলি যে ভাই আমার বাটন ফোনে চার্জ হচ্ছে না, হ্যাঁ চার্জিং পোর্টটা নষ্ট হয়ে গেছে, আপনি ঠিক করে দিতে পারবেন?
হ্যাঁ, অফকোর্স, কেন পারবো না?
পারবেন?
হ্যাঁ, এটা তো একদম ইজি।
এই যে পাঁচশো টাকা ইনকাম হয়ে গেল, এখন মিষ্টি কে খাওয়াবে, আপনি না আমি?
হ্যাঁ, আমি
আচ্ছা, আপনি খাওয়াবেন। গুড।
আর ভাই মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে আপনি এখানে প্যাশন থাকতে হবে। আর আপনার বাসা থেকে যদি আপনি ফোর্স করে পাঠায় আহ, তাহলে কিন্তু এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা আপনি নিজেও প্যাশন দিয়ে করতে হবে।
ইচ্ছা থাকতে হবে।
হ্যাঁ, ইচ্ছা থাকতে হবে, প্যাশন দিয়ে করতে হবে।
রাইট,
আর আমি বাইরে চলে যাবো তো, that's why আমার এটা করা।
হ্যাঁ হ্যাঁ, রাইট। অবশ্যই আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। কাজটা মনোযোগ দিয়ে শিখতে হবে।
হ্যাঁ,
আপনি এই ক্লাসে ফার্স্ট হবেন, ওইটাকে টার্গেট করে কাজটা করতে হবে।
এক্স্যাক্টলি।
করলে কিন্তু ওই পঁচিশ হাজার টাকা ব্যাক পাবেন যে টাকা দিয়েছেন।
আর আমাদের যিনি টিচার আছেন উনি খুব ভালো।
হুম,
আমাদের থিওরি ক্লাস আর প্র্যাকটিক্যাল ক্লাস দুটোটাই উনি নেয়। তো থিওরি ক্লাসে উনি মানে খুব ভালোভাবে বুঝিয়ে দিবে, আর প্র্যাকটিক্যাল উনি ভালোভাবে বুঝিয়ে দিবে।
উনি নয়। আচ্ছা আচ্ছা, রাইট। আপনি কি যাতায়াত করে শিখছেন নাকি থেকে শিখছেন?
আপনি ধরিয়ে আমি যাতায়াত করে বাসা থেকে আসতেছি।
বাসা থেকে আসতেছে। আচ্ছা, একটা বিষয় আমাকে একটু ক্লিয়ার করবেন, মানে সিক্রেটটা আসলে কি, এবং ওনারা আপনাকে এত ভালোবাসে কেন?
আসলে ভালোবাসাটা তো সবার থেকে মানে মন থেকে আসে।
মানে জোর করে তার অর্জন করা যায় না।
জি না, জোর জোর করে অর্জন করা যায় না। আসলে আমি হয়তোবা কোনো প্রকার ওনাদেরকে মানে বোঝানোর কোয়ালিটি বা আমার থেকে ভালো কিছু পাই, এই জন্য ওনারা আমাকে এত ভালোবাসে আর কি।
রাইট।
জি,
ভাই আসলে আপনি কতদিন যাবত ট্রেন কাজ করতেছেন, ট্রেনের কাজ করতেছেন?
আমার এখানে আসা প্রায় আট থেকে এক বছর মতো হচ্ছে। আর আমি এর আগে ট্রেনিং করছিলাম, অন্য জায়গায় ট্রেনিং করছি, তারপরে সাত বছর যাবত যাবত আমার এক্সপিরিয়েন্স আছে এই বাবদে।
আচ্ছা আচ্ছা, এই কাজের উপরে।
জি না, আমি ডিপ্লোমা কমপ্লিট করছি।
আচ্ছা, পড়াশোনা কি এলেনি? ডিপ্লোমা ডিপ্লোমা কমপ্লিট করে পরে আপনি এখানে এ করতেছেন।
জি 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 এখানে আসার পরে আমাদের যে ওনার আছে Rabiul Islam Rubel sir, Rubel technical institute আপনার হচ্ছে ওনার যিনি, উনি ওনার মতো করে আমাকে আর কি এখানে ট্রেনার হিসেবে, দক্ষ ট্রেনার হিসেবে বানাইছে আমাকে।
হুম, রাইট, বুঝতে পেরেছি। তো বর্তমানে দেখছি যে আপনার এই স্টুডেন্টরা কাজ শিখছে প্রায় পনেরো ষোলো দিনের মতো তাদের কাজের বয়স হয়েছে।
জি জি
আসলে যারা এখান থেকে কাজ করে চলে যায়, যাওয়ার পরে প্র্যাকটিক্যালি গিয়ে দেখা যায় অনেক ধরনের প্রবলেম তারা ফেস করে, তো সেই ক্ষেত্রে তারা কি আপনাদের থেকে লাইফ সাপোর্ট পায় কিনা?
জি জি ইনশাল্লাহ আমাদেরকে আমাদের সাথে সরাসরি গ্রুপের মাধ্যমে, মানে গ্রুপে ফোন করে বা কোনো ছবি দিয়ে তারা হেল্প নিতে পারবে। সরাসরি চাইলে আমাদের ট্রেনিং সেন্টারে বা আমার সাথে নাম্বার থেকে, আমার নাম্বার দিয়ে রাখি পার্সোনাল, আমার সাথে কন্ট্যাক্ট করে সে সলভ নিতে পারবে আমার থেকে সলিউশন।
রাইট রাইট গ্রুপটা বলতে মানে গত এক দেড় বছর, মানে প্রতিষ্ঠানে যতদিন হয়েছে ততদিনে যত স্টুডেন্ট কাজ শিখেছে সবাইকে নিয়ে একটা গ্রুপ করেছেন।
জি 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 স্টুডেন্ট আছে, জি জি সবাইকে নিয়ে একটা গ্রুপ আছে।
যে প্রবলেম ফেস করে গ্রুপের মধ্যে সে হেল্পের জন্য মানে পোস্ট করে, তখন যে কাজটা জানে তাকে সে হেল্প করে দেয়।
জি জি হ্যাঁ, আমরাও দিয়ে দিই, আমরাও যখন জি আমরা যখন ফ্রি থাকি তখন আমরা সলিউশনটা দিয়ে দিই।
আপনারা দেন, বুঝতে পেরেছি। ঠিক আছে, অনেক ভালো লাগলো ভাই।
জি, মোহাম্মদ সবুজ রানা।
কি নাম যেন বললেন? সবুজ রানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার হাত ধরে বাংলাদেশে বেকারত্ব বিমোচন হবে, এটাই আমাদের কাম্য।
জি ইনশাআল্লাহ।
যারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আমরা রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।